গুড মর্নিং বন্ধুরা। দেখো এটা হচ্ছে পদ্ম ফুলের গাছ। সকালবেলা যেতে এত ভালো লাগছিল না, সাড়ে পাঁচটা ট্রেনটা ধরে যাচ্ছি পান্ডুয়া। তো দেখো এত পদ্ম ফুল হয়েছে, আমার হাজব্যান্ড মানে সামনেটায় দাঁড়িয়েছিল, হাওয়াটা দিচ্ছে, খুব ভালো লাগছে। তো আমাকে ডাকলো, পায়েল আসো, দেখবে মানে সারা ইয়েতে দেখছি শুধু ফুল আর ফুল। দিয়ে দেখো আমি চলে এসেছি ছটার মধ্যে, সাড়ে ছটার মধ্যে বাড়ি ঢুকে গেছি ননদের বাড়ি। আমার ননদের মেয়ে দেখো চা বসিয়ে দিয়েছে, এদিকে আলু ভাজছে। আমার বড় ননদ বেরোবে, ওই জন্য এদিকে ভাত ডালও হয়ে গেছে। এই যে জামাইবাবুটার অপারেশন হয়েছে, তাই যাওয়া হয়নি বলে আমি গেলাম, যেহেতু কেমন আছে না আছে দেখতে। আমার হাজব্যান্ড ছিল দেখেছে, কিন্তু আমার তো দেখা হয়নি, ওই জন্য আমি আরও গেলাম দেখতে। উনি এখন দেখো ফুল পাড়তে ব্যস্ত, পুজো দেবে, ঠিক আছে। আর ওদিকে আমার ননদের মেয়ে রান্নাবান্না করছে, দিয়ে ও এখন বসে গেছে বাসন মাজতে। এই যে বাসন মাজছে ও। চায়ের কাপ কটা ছিল, বললো আমি ধুয়ে নিই, আমি ওই ধুচ্ছে। এই যে আমার মেয়ে খেলা করছে। এদিকে দেখো ওর গাছপালা মানে পান্ডুয়াটা খুব ঠান্ডা, বেশ ভালো লাগলো। এত গাছপালা, ওদের বাড়িতেও গাছপালা, আর ঠান্ডা জায়গাটা আমার তো খুব ভালো লেগেছে। মানে গরম যে ভাবটা, এত ব্যান্ডেলে এত গরম, কিন্তু পান্ডুয়াতে সত্যি বলছি সেই গরমটা নেই। আর এই যে আমার এদের রিজু, সে হাঁস মুরগি পুষে, মানে ডিম পাড়ার জন্য সব ডিম রেখে দিয়েছে, তা দিচ্ছে এখন মুরগি আর হাঁস। অনেক বাচ্চা ফুটিয়েছে, ও সব জানে, ছোটোবেলা থেকে ও এসব জানে সব কিছু। এঁচোড়ও হয়েছে দিদের গাছে।
গুড মর্নিং গাইস, চলে এসেছি সকালবেলায় ননদের বাড়িতে। তো সাড়ে চারটের সময় উঠে চান টান করে পুজো টুজো দিয়ে পাঁচটার মধ্যে আমি রেডি হয়ে গেছিলাম। দিয়ে আমি এখানটা দাঁড়াবো কি প্রচুর পিঁপড়ে, দিয়ে আমি চলে এসেছি ননদের বাড়ি পান্ডুয়াতে। তো যাই হোক, সকালবেলা এসে এখানে এসে চাটা খেলাম। এখন ভাত খাবো ডাল আলু ভাজা দিয়ে সকালবেলা। আর তারপরে হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করে সাড়ে পাঁচটা ছটা ট্রেনটা ধরে তারপরে বিকালে বাড়ি যাব। তো ভিডিওগুলো কেমন লাগছে তোমরা প্লিজ বলো, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? টাটা, আবার নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে।
দেখো রিয়া মুড়ি তরকারি, ননদের মেয়ের নাম রিয়া, ওরও নতুন চ্যানেল আছে, ওর চ্যানেলটাও সাপোর্ট করো তোমরা। মুড়ি তরকারি খেয়ে দেখো, মাংস আর এদিকে হচ্ছে মাছের কালিয়া, দুটোই এত সুন্দর রান্না করেছিল কি বলবো, মুখে লেগে আছে, খুব ভালো লেগেছে ওর রান্নাটা। আর ও সত্যি করা বলতে মানে আমার বাড়িতে এসেও রান্না করে, আর রান্নাটাও খুব সুন্দর করে, খুব ভালো হয়েছে। দই দিয়ে মাছের কালিয়া করলো, এদিকে মাংস দিয়ে মাংসটাও দই দিয়ে করলো, আর দই নিয়ে আসা হয়েছে, দইও দুপুরে খাওয়া হবে। দেখো কত ঠোঙা, আমি লাইভ করতে করতে ঠোঙাগুলো সব গুছালাম, ও মাঝখানে বসে সব ঠোঙাগুলো কমপ্লিট করলো। আর এদিকে আমি হাজব্যান্ডকে, জামাইবাবুকে, আমি সবাই মুড়ি খেলাম। হুম, এই দেখো দই, দইটা দুপুরে ভাত খাওয়ার পর খাওয়া হবে। এই যে এখান থেকে জল নিয়ে জল খাওয়া হচ্ছে, মেয়ে তো বারবার এখান থেকে নিচ্ছে আর খাচ্ছে। দেখো কত হাঁস, দেখতে খুব ভালো লাগে। আমাদের এখানে তো দেখাই যায় না, পান্ডুয়া গেছিলাম বলেই আর কি দেখা যায়, যখনই যাই তখনই এগুলোকে দেখি। হাঁস মুরগি দেখতে খুবই ভালো লাগে। আগে ছাগলও ছিল, তো সেগুলো এখন বিক্রি করে দিয়েছে, ছাগল খুব নোংরা করে। আর হাঁস আর মুরগির জন্য দেখো আমার ননদের ছেলেটা ওখানে মাটির ঘর করেছে, ওইখানেই থাকে ওরা। ওর প্রচণ্ড বুদ্ধি আর হাতের কাজ এত সুন্দর, বাড়িতে গিয়ে দেখলাম মানে নানা রকমের হাতের কাজ, শোলার ঘর বলো, শোলার তারপর কাঠি দিয়ে ঘর, মানে ওর হাতের কাজ সত্যি খুব সুন্দর। আর এদিকে হাঁস মুরগিও যেভাবে যত্ন করার, ওর হাতে প্রত্যেকটা ডিম ফোটে। এই যে আমার ননদের ছেলেটা, ওর পৈতে হয়ে গেছে, এক বছর হবে। এই যে হাঁসটাকে দিয়েছিল ডিম, মানে বাচ্চা দেবে, ও ডিমটা ইয়ে করেছে, আর চারটে ডিম আমাদেরকেও দিল, আমরা বাড়িতে নিয়ে গিয়ে রান্না করব। এই দেখো ভাত করে রেখেছিলো জামাইবাবু, ভাতটা দিল খেতে। এটা আবার পাশের বাড়ি জ্যাক, আমার ননদের জায়ের ছেলে, নিয়ে দৌড়াচ্ছে। আর সন্ধেবেলা দিয়ে বাড়ি চলে এসেছি। আমার দাদা ফোন করেছিল আমি আসছি, আমি বলছি, ঠিক আছে আসো। পান্ডুয়া থেকে চলে এসেছি। দেখো দাদা চপ মুড়ি চানাচুর সব নিয়ে এসছে। ও পাগল একটা, ওকে কে বলেছিল চানাচুর মুড়ি আনতে জানি না, নিজে নিয়ে চলে এসেছে। চপটা নিয়ে এসেছে ঠিক আছে, মুড়ি ফুড়ি সব নিয়ে এসেছে। ওই যে আমার দাদা ওখানে দাঁড়িয়ে আছে, কী করছিল বেশ। ওই যে আমার মেয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো, মামা বলতে পাগল একদম। ছোট্টবেলা থেকে ওর কাছে যায়। আমি ভিডিও নিয়ে ব্যস্ত, দাদা বলছে এই ভিডিও করবি না, ও দূর তুমি চুপ করো তো, ইয়ে করবি না। দেখো ও হাত, দেখো কত চপ নিয়ে এসেছে, তোমরাই দেখো। ভিডিওটা বড় করছি না, নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে।